হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এসে মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলার আনাচে কোনাচে ঘটে যাওয়া যে কোনো ঘটনায় আমি আপনাদেরকে সকাল 8টার সময় এই গাইবান্ধা প্রতিদিন চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ঠিক আজকে গাইবান্ধা জেলায় আনাচে কোনাচে ঘটে যাওয়া সম্পূর্ণ খবর আমি আপনাদেরকে সংক্ষিপ্ত হিসেবে জানিয়ে দিচ্ছি।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে মোটরসাইকেল চুরির সময় হাতেনাতে আজাদুল ইসলাম নামে চোর চক্রের এক সদস্যকে আটক করে পুলিশে সোপর্দ করেছে জনতা। আটক আজাদুল জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার শালাইপুর এলাকার সাইদুর রহমানের ছেলে। গাইবান্ধায় আন্তর্জাতিক শান্তি দিবস উদযাপিত হয়েছে। এতে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। দিবসটির প্রতিপাদ্য বিষয় ছিল এখনই পদক্ষেপ গ্রহণ করি, শান্তিময় বিশ্ব গড়ি। ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক মুন্না মারা গেছেন। গতকাল সোমবার গাইবান্ধা জেলা কারাগারে তিনি মৃত্যুবরণ করেছেন। এদিকে হঠাৎ তার এ মৃত্যুর ঘটনায় জেলায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গোবিন্দগঞ্জে যাত্রীবাহী বাসে পুলিশ অভিযান চালিয়ে ৭ কেজি গাঁজাসহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সোমবার বিকেল আনুমানিক 5:30টার দিকে পৌর শহরের বনফুল হোটেলের সামন থেকে পুলিশ তয়েজ এন্টারপ্রাইজ নামে রংপুরগামী একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালায়। এ সময় আলামিন নামে বাসের এক যাত্রীর দুই পায়ের উপর বিশেষ কায়দায় কালো পলিথিনে মোড়ানো অবস্থায় ৪ কেজি শুকনা গাঁজাসহ তাকে গ্রেপ্তার করে পুলিশ। হিন্দু সম্প্রদায়ের আসন্ন শারদীয় দুর্গোৎসব যাতে করে নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয় সে ব্যাপারে উপজেলা ইউনিয়ন বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডা. মইনুল হাসান সাদিক।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকে গাইবান্ধা প্রতিদিনের খবর। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামীকাল ঠিক সকাল 8টায় গাইবান্ধা জেলার আনাচে কোনাচে কোথায় কি ঘটতে যাচ্ছে এসব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ।